আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন রেসিপি নিয়ে, ঝাল ঝাল আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। কে কে পছন্দ করেন? চলেন যাই দেখি কি কি রান্না করব আজকে, সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি পাঙ্গাস মাছের বুকের 5 পিস মাছ এগুলো ধুয়ে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে আমি লবণ আর হালকা হলুদ দিয়ে একটু মেখে মেখে নিব। কোনো মরিচ গুঁড়ো দিব না, শুধু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিব। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। পাঙ্গাস মাছে অনেক তেল থাকে, সামান্য পরিমাণ তেল দিয়েছি, বেশি তেল দিইনি, এমনি তেল বের হয়ে যায় পাঙ্গাস মাছ থেকে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আমরা নতুন একজন একজনকে সাপোর্ট করব, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সবাই সবাইকে সাহায্য করব। হয়ে গেছে মাছ ভাজা। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, ওখানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। যেহেতু মাছগুলো ভাজা, তেলের পরিমাণটা একটু কম দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে এখন আমি 1 চামচ রসুন বাটা, সামান্য একটু আদা দিয়েছি। মাছে অবশ্য আদা দিলে ভালো লাগে। আমি যে কোনো মাছে আদা খাই, ছোটো ছোটো মাছ ছাড়া। হাফ চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া মিলে 1 চামচ এবং সামান্য গরম মশলা দিয়েছি। গরম মশলা, রাঁধুনি মিক্স মশলাটা দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। উপরে তেল বসিয়ে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, আর একটু কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি দুটো আলু কেটে নিয়েছি লম্বাভাবে, আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। আমি সামান্য পানি দিয়েছি আলু কষানোর জন্য, যেহেতু আলুর সাথে কোনো পানি ছিল না, সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটাকে আপনারা কষিয়ে নেবেন। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দেব, বেশি ঝোল দিব না। ছোটো কাপের 2 কাপ পানি দিয়েছি। আপনারা চাইলে পানি কম বেশি দিতে পারেন, তবে আমি যে পরিমাণে পানি দিয়েছি 5 পিস মাছের সাথে 2টা আলুর সাথে এই পানিটা ঠিক আছে। এর বেশি দিতে গেলে বা কম দিতে গেলে ভালো লাগবে না।
এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি যে কোনো রান্নাতে গরম পানি ফুটিয়ে খাই, এখানে আমি গরম পানি দিয়েছি। প্রায় হয়ে এসেছে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি ম্যাজিক মশলা দিব। ম্যাজিক মশলাটা মাছের যে কোনো মাছে দিলে মাছ ভুনাটা বা রান্নাটা খুবই ভালো হয়, খুবই খেতে সুস্বাদু হয়। আপনারা চাইলে ম্যাজিক মশলাটা বাদও দিতে পারবেন। তো ঢাকনা খুলে আমি এখন পরিবেশনের জন্য রেডি করব। ধন্যবাদ আমি পরে দিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন।